RG Kar medical কলেজে আজকে যে বৈঠক ছিল সেই বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে যেটা বৈঠক সম্পর্কে জানা যাচ্ছে যে এই বৈঠক থেকেও কোনো সমাধান সূত্র বেরোলো না। বিভিন্ন চিকিৎসক সংগঠন এবং আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা তারা আজকে বৈঠকে বসেন এবং যেখানে যোগ দিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরের বিশেষ সচিব এবং স্বাস্থ্য অধিকর্তাও। সরাসরি কথা বলবো, ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন। ঝিলম, এক দফা দাবিকে সামনে রেখে আন্দোলনরত চিকিৎসক তারা আজকে বৈঠকে বসেছিলেন, স্বাস্থ্য সচিব স্বাস্থ্য অধিকর্তা তারা বৈঠকে ছিলেন, কিন্তু বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোলো না। ঝিলম, কি কারণে, কি জানা যাচ্ছে?
বৈঠক শেষ হয়েছে প্রায় 1 ঘন্টা হলো। এই বৈঠকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, বিশেষ সচিব স্বাস্থ্য দপ্তরের তারা ছিলেন, ডক্টর কৌস্তভ নায়ক, ডক্টর অনিরুদ্ধ নিয়োগী ছিলেন এই মেডিকেল কলেজের অধ্যক্ষ। তবে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে সেখান থেকেও এখনো কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। যারা আন্দোলনরত চিকিৎসক পড়ুয়া তারা তাদের এক দফা দাবি দিয়েছেন, যেই দাবিগুলো নিয়ে তারা যেটা বুঝিয়েছেন যে কেন তারা এই আন্দোলন প্রত্যাহার করে স্বাভাবিক যে পরিষেবা সেটা শুরু করতে পারছেন না। অন্যদিকে সরকারের পক্ষ থেকে যারা ছিলেন, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, বিশেষ সচিব, তারা প্রত্যেকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই পরিষেবা কিভাবে স্বাভাবিক করা যায়, সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ করা হয়েছে, কোর্টে কি পরিস্থিতি আছে, তদন্ত কোথায় আছে এবং সমস্ত বিষয়ে দুপক্ষই তাদের বক্তব্য রাখে। এবং এই মুহূর্তে আমরা প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ের সামনে রয়েছি, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে আন্দোলনরত চিকিৎসক পড়ুয়া যারা রয়েছেন তাদের যে দাবিগুলো সেইগুলো নথিভুক্ত করা হচ্ছে, অর্থাৎ সেই দাবিগুলো পুরোপুরি মেলা হলে যদি মিটিয়ে দেওয়া হয় তাহলে তারা যে স্বাভাবিক পরিষেবা শুরু করবেন সেই বিষয়টা এখন নথিভুক্ত করা হচ্ছে।
একেবারে, অর্থাৎ তাদের যে দাবি রয়েছে সেই দাবি পুরোপুরি পূরণ হলে তবেই তারা স্বাভাবিক পরিষেবা শুরু করবেন, স্পষ্ট জানিয়ে দিচ্ছেন আন্দোলনরত চিকিৎসকেরা। অন্যদিকে বাম ছাত্র যুব সংগঠনের আজকে যে মিছিল কলেজ স্ট্রিট থেকে শুরু হয় ইতিমধ্যেই শেষ হয়েছে লালবাজারে, সেই ছবি আপনাদের দেখাবো। প্রবল বৃষ্টি উপেক্ষা করে আজকে বাম ছাত্র যুব সংগঠনের কর্মীরা তারা আজকে মিছিল বের করেন। ইতিমধ্যে 7 জন প্রতিনিধি, যার মধ্যে মীনাক্ষী মুখোপাধ্যায় রয়েছেন, তারা লালবাজারের ভিতরে প্রবেশ করেছেন। পুলিশ কর্তাদের সঙ্গে তারা দেখা করছেন এবং তাদের বক্তব্য জানাবেন। যেটা অভিযোগ তাদের যে যেভাবে আরজিকর হাসপাতালে তাণ্ডবের ঘটনার পর একের পর এক বাম নেতা কর্মীকে তলব করেছে পুলিশ, তারই প্রতিবাদে তারা আজকে সরব হয়েছেন। দুই ছবি পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরছি বামেদের প্রতিবাদ মিছিল, যে মিছিল কলেজ স্ট্রিট থেকে শুরু হয় ইতিমধ্যে লালবাজারের কিছুটা আগেই দাঁড়িয়ে রয়েছেন বাম ছাত্র যুব সংগঠনের কর্মীরা। উজ্জ্বল মুখোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, ইতিমধ্যেই 7 জন প্রতিনিধি তারা লালবাজারের ভেতরে প্রবেশ করেছেন, আর কি জানা যাচ্ছে উজ্জ্বল?
দেখো, সেটা হচ্ছে যে চারজন প্রতিনিধি, এই সাতজন প্রতিনিধি তারা প্রবেশ করেছেন, মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাকিরা সবাই রয়েছেন এবং সেখানে কিন্তু একাধিক আইনজীবী, প্রায় 30 জনের মতন আইনজীবী তারাও কিন্তু ভেতরে রয়েছেন। তারা তাদেরকে সামনে রেখেই আলোচনা চলছে পুলিশের সঙ্গে এবং মূলত আজকে যে দাবি তারা জানাচ্ছেন যে শুধুমাত্র লালবাজার না, রাজ্যের বিভিন্ন থানা থেকে তাদের কর্মীদের উদ্দেশ্য করে, তাদের কর্মীদেরকে লক্ষ্য করে চিঠি পাঠানো হচ্ছে, একাধিক চিঠি তাদের কর্মীরা পাচ্ছেন। তাদের আজকে যে দাবি তারা জানাতে গেছেন তা হচ্ছে এই যে তারা সমস্ত ধরনের এই যে পুলিশের যে সক্রিয়তা, পুলিশ যেভাবে তদন্ত করছে তার সমস্ত সাহায্য তারা করতে চান, কিন্তু তারা নেমেছিলেন প্রতিবাদ জানাতে। এই ঘটনার প্রতিবাদ জানাতে তারা পথে নেমেছিলেন। 14 তারিখ যখন আরজিকর ভাঙচুর হচ্ছে সেই সময় তারা রাস্তার উল্টো দিকে দাঁড়িয়েছিলেন এবং তারা এই ঘটনার তীব্র নিন্দা করেন, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে নোটিশ ধরানো হয়েছে, তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, তাদেরকে এই মামলার সঙ্গে যুক্ত করার চেষ্টা চলছে। এর প্রতিবাদ জানাতেই তারা লালবাজারে গেছেন। তারা স্পষ্ট করে আজকে পুলিশকে জানিয়ে আসবেন যে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা পুলিশ গ্রহণ করে করতেই পারেন, কিন্তু যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু এই আন্দোলন আরো বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। যদি আজকে কাউকে গ্রেপ্তার করা হয় বা আটক করা হয় তাহলে ইতিমধ্যেই জমায়েত কিন্তু রয়েছে রাস্তায়। আমরা দেখতে পাচ্ছি প্রায় হাঁটুর কাছাকাছি জল জমে রয়েছে গোটা বউবাজারে এবং মুষলধারে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু জমায়েত এতটুকু নড়েনি।
হ্যাঁ উজ্জ্বল,
তারা দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন মীনাক্ষী মুখোপাধ্যায়রা কখন লালবাজার থেকে বেরোবেন। যদি তাদেরকে না ছাড়া হয় তাহলে অন্য ধরনের আন্দোলন, এবং পুলিশ তাদেরকে কি কথা দিল, পুলিশ তাদেরকে কি বলল, পুরোটাই জানা যাবে লালবাজার থেকে তারা বেরোনোর পর। কিন্তু আজকে
একেবারে সেটাই তারা জানতে চান এবং যে কারণে তারা বাইরে অপেক্ষায় রয়েছেন।